প্রথমে আমি সবার কাছে সরি বলে নেই, কারণ এই ভিডিওটা হচ্ছে বিটিসি নির্বাচনী প্রচারের ভিডিও, যেখানে BPF এর মিটিং করতেছিল লক্ষ্মীপুরে। তো এই ভিডিওটা আপলোড করার কথা ছিল নির্বাচনের আগে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ফোন থেকে এই ভিডিওটা হারিয়ে গেছিলো, মানে মেমোরি কার্ডে আসছিল, কিন্তু আমার সেটা জানা ছিল না। তো হঠাৎ মেমোরি কার্ডটা যখন আজকে ফোনে লাগাই, তো এই ভিডিওটা সামনে চলে আসে, তো বাধ্য হয়ে এই ভিডিওটা আপলোড করি। সো সেই জন্য দুঃখিত। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে।
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে আজকে hagrma আইসে আর কি, ভাবছিলাম যে হাগ্রামার সাথে একটু দেখা করবো আর একটা ছোট্ট ইন্টারভিউ নিবো, কিন্তু দুর্ভাগ্যক্রমে hagrma আসে নাই। তো জাস্ট আমি এখানে দুজন মানুষের সাথে জিজ্ঞেস করি, কি ভাই BPF সাপোর্ট?
হ্যাঁ, BPF সাপোর্ট।
একবার কথা, BPF জিন্দাবাদ এই ভাই একটা কথা জিজ্ঞেস, এইবার কি BPF জিততো কনফার্ম?
জিন্দাবাদ।
আরামসে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. একবার বলে দেন BPF জিন্দাবাদ।
জিন্দাবাদ BPF.
BPF জিন্দাবাদ।
BPF জিন্দাবাদ।
তো যা দেখলাম আজকের এই মিটিংয়ে কিন্তু প্রচুর মানুষের সারা BPF এর প্রতি, কারণ BPF বিগত দিনে ইউপিপিএল যে করছে তার সে সেটা দেখার পরে কিন্তু পাবলিক কি হয়েছে, মানে ইউপিপিএল থেকে ভরসা হারায় ফেলছে আর কি। তো যার ফলে আর কি মানুষ এবার কিন্তু BPF সাপোর্টে আছে আর কি। জুল দেখাই, দেখো প্রচুর মানুষ আর কি, সেই মানুষ। হ্যাঁ, এবার কি BPF জিততো?
হ্যাঁ ইনশাআল্লাহ, খাটাঙে শতকরা হান্ড্রেড হান্ড্রেডে জিতবো, হান্ড্রেডে জিতবো।
হান্ড্রেডে জিততো আর কি। চাচা এবার কি BPF জিততো?
হ্যাঁ, BPF জিতবো।
আপনারা কি BPF সাপোর্ট?
হ্যাঁ, সাপোর্ট।
প্রচুর মানুষ কিন্তু, প্রচুর মানুষ। কেউ কিন্তু এবার BPF এ ঠেকাইতে পারবো না আমার মনে হয় না, কারণ মানুষের যে সমঢল যদি একবার দেখাই। তো এই আসছিল আজকের BPF এর মিটিং। তো জাস্ট আমি এখানে দেরি করবো না, কারণ আমি চলে যাবো, কারণ এখানে গান বাজতেছে আর আমি চাই না আমার ভিডিওতে কোনো গানের জন্য কপিরাইট মানে কপি খায় আর কি, মানে সেটা আমি চাই না আর কি। তো যাই হোক, তোমরা দেখলাই যে পিছনে মানুষের যে ঢল, মানে এখনো দেখা যায় যে কত মানুষ, মানে প্রচুর মানুষ যদি দেখায় এদিকে থেকে। তো আমি চাই না যে গানের জন্য আমার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসুক, কারণ কপিরাইট ইতিমধ্যে আমার ব্যাকা করে দিছে আর কি। সো
এখন যে ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা BPF জয়ী হওয়ার পর পাবলিকে এইভাবে ফুর্তি এবং আনন্দ করতেছে। এখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ আছে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বড়, মানে এভরিথিং, মানে সবাই আছে। তো এই এইভাবে যে BPF জেতার পর যে আনন্দটা পাবলিকে করতেছে, মানে ধর্ম ভাষা নির্বিশেষে যেভাবে মানে আনন্দ উল্লাস করতেছে, ঠিক সেরকমভাবেই সরকার যাতে পাবলিকের মাঝে এই আনন্দ, এই হাসি, এই উল্লাস যাতে ধরে রাখে, যাতে আগামী দিনে যাতে এই ভ্রাতৃত্ববোধ একতাভাবে এই বিটিসি চলে আর কি। সো সেই জন্য সরকারের কাছে একটাই অনুরোধ যে যাতে এমনভাবে দেশটাকে পরিচালনা করা হয় যাতে কারো মনে যাতে হিংসা না থাকে, কারো মানে জাতি বিবাদ যাতে না হয়, সুস্থ এবং সামাজিকভাবে যাতে দেশ পরিচালনা করে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিও।
আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। তো যাই হোক, আমি কোনো রাজনৈতিক দল দলে নাই, আমি জাস্ট একজন নিরপেক্ষভাবে একজন ইউটিউবার হিসেবে মানে ভিডিও করি। সো এই ভিডিওটা কেউ কোনো রাজনীতিভাবে নেবে না, কারণ এটা সবাই এন্টারটেইনমেন্ট এবং ব্লগ হিসেবে নেবে। সো যাই হোক, আজকের মতো বাই বাই, দেখা হবো কোনো এক পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।